রিপন মন্ডল সর্বশেষ ষাটটা টি টোয়েন্টি ম্যাচ খেলে সতেরোটা উইকেট নিয়েছে এবং কি তিনটা সুপার ওভার করেছে, যেখানে দুইটাতেই তিনি জিতেছে। এবং আনবিলিভেবল ভাবে আমরা যে দেখেছি যে ইন্ডিয়ার সাথে সেই ম্যাচটাতে কি দুর্দান্ত বোলিং করে সুপার ওভারে জিতিয়েছিল বাংলাদেশকে, এবং বিপিএল বর্তমানে দুর্দান্ত পারফরমেন্স করেছে। প্রথম ম্যাচে সে চার উইকেট নিয়েছে আপনার তার রান দিয়ে চার ওভার বল করে, এবং এরপরেও আপনার এর পরবর্তী ম্যাচেও সে ভালো খেলেছে, দুই উইকেট পেয়েছে, দুর্দান্ত বল করেছে, ইয়র্কার করেছে, এবং আমরা দেখেছি যে তার ইয়র্কার বলগুলো দুর্দান্ত। এই ধরনের পারফরমেন্স করার পরেও রিপন মন্ডলকে ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে বাংলাদেশ রাখে নাই, রাখে নাই। কোনোভাবে কি আসলে রাখা যেত না? আপনাদের কাছে একটা কোশ্চেন, কোনোভাবে কি এটা রাখা যেত না? হ্যাঁ, দেখেন এইরকম একজন বোলার, এইরকম একজন বোলার বাংলাদেশের দরকার, যেখানে ইয়র্কার বল করতে পারে, এক ওভারের মধ্যে চারটা বল ইয়র্কার করতে পারে, এরকম একটা বোলার দরকার। এবং আপনি আমাকে বলতে পারেন যে সে আনএক্সপেরিয়েন্স, হ্যাঁ আনএক্সপেরিয়েন্স, বাট বিপিএল এ তাকে যেমনভাবে দেখতেছি আমরা, মনে হচ্ছে যে সে অনেক বছর ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলেছে, একদম কোয়ালিফাইড একজন বোলার, আমরা তাকে ওরকমভাবে দেখতেছি। তবে হ্যাঁ, ইন্টারন্যাশনাল ম্যাচ এখনও সে খেলে নাই, ইন্টারন্যাশনাল ম্যাচ ভাই অন্যরকম একটা অভিজ্ঞতা ওইখানে। তবে আপনি তাকে চাইলে আয়ারল্যান্ড সিরিজটা তাকে খেলাইতে পারতেন, ওইটা আপনি খেলান নাই, বিসিবি আসলে ওই জিনিসটা করে নাই, অন্য একজন প্রিমিয়াম বোলারকে বসিয়ে রিপন মন্ডলকে সেখানে সুযোগ দেয় নাই, যেখানে অন্যান্য ক্রিকেট বোর্ডরা নতুন নতুন প্লেয়ারদেরকে যারা আসলে ভালো পারফরমেন্স করতেছে ডোমেস্টিকে বা এ টিমের হয়, বাংলাদেশ এ টিমের হয় বা অন্যান্য বোর্ডের এ টিমের হয় ভালো খেলতেছে, তাদেরকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে চান্স দেয়, এবং ওইখানে যদি ভালো করে তাহলে তাদেরকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সরাসরি সুযোগ করে দেয় বড় টুর্নামেন্টে খেলার জন্য। সেটা বাংলাদেশ করে নাই, এবং এটা শুধুমাত্র এখন না, অনেক আগে থেকে এটা চলতেছেই, হচ্ছেই। বাংলাদেশ বর্তমানকে ভালোভাবে ফোকাস করে, কি জানেন, মানে তারা গভীরভাবে তারা চিন্তা করে না যে আমরা বড় টুর্নামেন্টে কীভাবে পারফরমেন্স করব, ওইখানে ভালো পারফরমেন্স করতে হলে আমাদেরকে কি করতে হবে। এই যে নর্মাল সিরিজ যেগুলো হয় আয়ারল্যান্ডের সাথে, জিম্বাবুয়ের সাথে বা অন্যান্য টিমের সাথে, ওইগুলাতে নতুন প্লেয়ারদেরকে অ্যাড করলে ওইখান থেকে আপনি একটা দুজন এক দুজন প্লেয়ার পেয়ে যাবেন, এবং ওইগুলাকে ওইগুলাকে বড় ইভেন্টে আপনি এক্সিকিউট করতে পারবেন, ইনভলভ করতে পারবেন, সুযোগ করে দিতে পারবেন। যেমন ফর এক্সাম্পল, আপনি এখন রিপন মন্ডলকে যদি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলাইতে চান তাহলে সে আনএক্সপিরিয়েন্স বা সে এখনও খেলে নাই, খেলাইতে পারবেন না ওই জন্য, কিন্তু তার পারফরমেন্স তার হয়ে কথা বলতেছে। সর্বশেষ ষাটটা ম্যাচে সে সতেরোটা উইকেট পেয়েছে, এটা এটা ছোট কথা নয়, এবং বর্তমান বিপিএল এ দুর্দান্ত পারফরমেন্স করতেছে। এরপরও সুযোগ পাচ্ছে না কারণ সে ইন্টারন্যাশনাল ম্যাচ এখনো খেলে নাই, কিন্তু এর আগে যদি আপনি তাকে খেলাইতেন অনেকগুলো ম্যাচ, তাহলে আজকে সে হয়তোবা টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারতো, সে যোগ্য হয়ে খেলতে পারতো।
সে হয়তো বা আয়ারল্যান্ড সিরিজে বা আরও অনেকগুলা সিরিজে টি টোয়েন্টিতে সে ভালো করতো, তার ওই অ্যাবিলিটিটা রয়েছে এবং সে এখন টি টোয়েন্টি বিশ্বকাপে গিয়ে দুর্দান্ত কিছু করতে পারতো। মোস্তাফিজ এবং রিপন মন্ডল দুজনে ডেথ ওভারে বোলিং করে হয়তো বা বাংলাদেশকে বড় কিছু এনে দিতে পারতো, বড় জয়ের দেখা পেত বাংলাদেশ, আমার কাছে মনে হয়। আপনারা কি মনে করেন? আপনাদের মতামত জানাবেন এবং আমার চ্যানেলটা নতুন, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকলে অনেক খুশি হব, অনেক ইন্সপায়ার হব আসলে ভিডিও তৈরি করতে। এটাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। আল্লাহ হাফেজ।